আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে যে আপনাদের যে শিক্ষা উপদেষ্টা আন্দোলনরত শিক্ষকদের যা বললেন সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো বৈঠকে সরকারি বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা শতাংশ হারে বাড়াতে হবে। তারপরে দু এক দিনের মধ্যে শিক্ষকদেরকে মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে। জাতীয়করণ একটি কঠিন বিষয়, এটি ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে না। জাতীয়করণ নির্বাচিত সরকার করবে। তাছাড়া শিক্ষকদের অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের প্রতিনিধি দল ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে। বৈঠকে সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা শতাংশ হারে অর্থাৎ শতাংশ হারে বাড়ি ভাড়া বাড়াতে হবে। দু এক দিনের মধ্যে শিক্ষকদেরকে মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা কথা বলবে, কথা বলা হবে। এছাড়াও তেরো সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে চোদ্দোই সেপ্টেম্বর থেকে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। এর আগে জাতীয়করণ প্রত্যাশীদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার এবং উপসচিব এম জেড মোর্শেদ বৈঠকে বসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ দাবিতে শিক্ষকদের দশ সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে যান। প্রতিনিধি দলে ছিলেন অধ্যক্ষ মাইনুদ্দিন আহমেদ, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ রফিকুল ইসলাম, জহিরুল ইসলাম, আবু তালেব সোহাগ, আবুল বাশার, শান্ত ইসলাম, মিজানুর রহমান, জাহাঙ্গীর হোসেন, হাবিবুল্লাহ রাজু। পুলিশের মধ্যস্থতায় তারা মন্ত্রণালয়ে যান। এর আগে এক এদিন সকাল সাড়ে দশটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আয়োজিত এই মহাসমাবেশে যোগ দিতে দেশের চৌষট্টি জেলা থেকে এরই মধ্যে ঢাকায় এসেছেন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানান, মহাসমাবেশ সফল করতে প্রতিটি বিভাগে আটজন করে শিক্ষককে সমন্বয়ক দায়িত্ব দেওয়া হয়েছে। বিভাগীয় সমন্বয়করা জেলা ও জেলা ও জেলার সমন্বয় করা উপজেলা পর্যায়ে সমন্বয়ক মনোনীত করে দিয়েছেন। সমাবেশে শিক্ষকদের নির্বিঘ্নে আসা, বাড়ি ফেরা নিশ্চিত করতে আগেভাগে বাস রিজার্ভ করে রাখা হচ্ছে। কোনো কোনো উপজেলা থেকে একাধিক বাস রিজার্ভ করা রাখা হচ্ছে। সমাবেশে আসা শিক্ষকদের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে তিনশো স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করবেন বলেও জানান তারা। খোঁজ নিয়ে জানা যায়, জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দাবা আদায়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। তাদের অভিযোগ, বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন, মানববন্ধন করেও পূর্ববর্তী সরকারের কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এমনকি জাতীয় প্রেস ক্লাবের সামনে চুয়াল্লিশ দিন ব্যাপী অবস্থান কর্মসূচি করার পরও দাবি উপেক্ষিত থাকে। জাতীয়করণ, বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ, যাক আজকে খবরটি শেষ করছি এখানেই। বৃদ্ধি সহ সব দাবি দাওয়া আদায়ে এবার তারা ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছেন। এতে অংশ নিতে দেশের চৌষট্টি জেলা এমপি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকরা ঢাকায় এসেছেন। তো আমাদের গতকালকে আন্দোলন শেষ হয়েছে গতকালকে আন্দোলন শেষ হয়েছে। আশ্বাস দিয়েছে যে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট হারে দেওয়ার, পার্সেন্টেজ হারে দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন এবং মেডিকেল পাঁচশো থেকে এক হাজার করার কথা বলেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।